বললেন, প্রভু এই জগৎ যাদের নিয়ে জঙ্গলে রাজত্ব করলাম, সুখভোগ করলাম, স্নান করতে এলাম সরোবরে, তারা আমার মৃত্যু দেখে, আমার সন্ধ্যা দেখে সবাই সাত্তে কেটে পড়ছে। গজেন্দ্র জগৎকে দেখিয়ে বলছে, এই হলো সংসার, এই হলো সংসার। তুমি যখন পতিত হয়ে পড়বে, তোমার আর যখন কোনো গতি থাকবে না, এরা কেটে পড়বে। তোমার কাছ থেকে যখন আর ওরা কোনো সুখ পাবে না, জানবে আর তুমি কোনো সুখ দিতে পারবে না। সংসারে একটা চুক্তি, এই সংসারটা চুক্তিবদ্ধ। তুমি সুখ দেবে ততদিন তোমায় মনে রাখবো, সুখ দিতে পারবে না, তুমি আমার কোনো কাজে আসবে না, চুক্তি বাতিল। এই হলো সংসারের চুক্তি। এই জন্য মনটা একটু ভগবানকে দিতে হয়। এটা খুব স্বার্থের সংসার। এই যে এই বাবারা পাঠ করছে না, এখন আমাদের গলে মালা পরাচ্ছেন, কত মানুষ শ্রদ্ধা করছে, প্রণাম করছে। মাঝে মাঝে মনে হয় দু মাস যদি প্যারালাইসিস হয়ে কোনো ক্রমে আমি পড়ে থাকি, হ্যাঁ কেউ কেউ হয়তো প্রথম প্রথম যাবে, দু মাস পর আবার পাতা থেকে, হৃদয়ের পাতা থেকে, এই উচ্ছ্বাস তরঙ্গ থেকে মুছে দেবে। সংসারে একটা নিয়ম কি জানেন, আমরা বড় তাড়াতাড়ি ভুলে যেতে চেষ্টা করি সব কিছু, কৃতজ্ঞতাটা আমাদের মধ্যে কম। তার মানে সবাই ভুলবে এমন না, সবাইকে বলছি না, কিন্তু সংসারটা অনেকটা চুক্তির, স্বার্থের। এই জন্য গজেন্দ্র দেখছে আজ আমাকে মৃত্যুর মুখে পতিত হতে দেখে সকলে তখনই ভাবলো ভগবান ছাড়া যে আর কেউ নেই। তো উনি ভগবানের নামও তো জানেন না, স্তুতিও জানেন। গজেন্দ্র স্তুতি বড় মহিমান্বিত ভাগবতে। ডাকলেন, গরুড়ের পিঠ থেকে নারায়ণ লাফ দিয়েছে রক্ষার জন্য। মহাপ্রভু বললেন, কোনো বিদ্যা ছিল না গজেন্দ্রর, কোনো স্বীকৃতি ছিল না, কিন্তু কেবল শরণাগতির কারণে সে উদ্ধার পেল। তাই সন্ন্যাসী হয়েও যদি আমার শরণ না নেয়, হ্যাঁ, সে আমার জন, নিজজন নয়। তারপরে বলছেন অসুরেরও তপ করে কি হয় তাহার। কি বড় দৃষ্টান্ত মহাপ্রভু। অসুরেরা কম তপস্যা করে? রাবণ এরা কম তপস্বী ছিল? হ্যাঁ, হিরণ্যকশিপুর কম তপস্বী ছিল? তপ করেও এরা অধঃপতনে গেল কেন? ভগবানের বিরুদ্ধাচারণ করলো কেন? বলো তপ ধ্যান তপস্যা করলে কি হবে, কেউ আমার চরণে শরণাগতিতে আসেনি। অসুরদেরও তপস্যা কম ছিল না, কিন্তু কেউ শরণাগতিতে আসেনি। তাই আমি বলবো, বিনে শরণ লইলে নাহি পার। শেষে মহাপ্রভু বললেন, বিনে শরণ না লইলে নাহি হয়। এটা চৈতন্যদেবের মুখ থেকেই শুনলেন, আমার শরণাগতি ছাড়া কেউ পার হতে পারে না। তাই আসুন আমরা বেশি সময় কালক্ষেপণ না করে একটা সিদ্ধান্ত যদি মনে লয় মহাপ্রভুর এই সিদ্ধান্ত, তাহলে সিদ্ধান্ত নেই যে যেন ভগবানের চরণে শরণাগতি আসে। প্রভু, কেউ আমার নয় প্রকৃত, কেউ আমাকে রক্ষা করতেও পারে না। শরণাগতির মন্ত্র কি জানেন? তুমি ছাড়া মোর কেহ নাই।
ওইসব সংস্কৃতি দাঁত ভাঙা ওইসব না বলে বাংলায় যদি বলি তাহলে এইটুকু হবে, প্রভু তুমি ছাড়া মোর কেহ নাই। মনে আছে আপনাদের? হরিদাস ঠাকুর যখন ওই যে গরু ভেড়াগুলো রাখতে পাঠাতো, সেই পান্তা খেয়ে পাঠাতো, ও অতগুলো ভেড়া গরুকে কি করে নিয়ন্ত্রণ করবে? সব লোকের খেতে গিয়ে ফসল নষ্ট করতো, ও খেত মার, ওকে এসে পেটাতো। কৃষকরা কি সহ্য করে? একদিন হরিদাস জঙ্গলে নিয়ে যেতে যেতে এক পাঠক পাঠ করছেন গ্রামে, ওখানে বসেছে, কিন্তু ওই কথাটা বর্ষির মতো গেঁথে গেল, যার কেহ নাই তুমি আছো, এতদিন কেন শুনিনি এই মন্ত্র। হরিদাস গরুর পালগুলো ছেড়ে দিয়ে, মেষগুলো ছেড়ে দিয়ে গাইতে শুরু করেছে, তুমিই তো আছো, আমার পিতা নেই মাতা নেই, তুমি তো আছো। ওই কীর্তন করতে করতে রৌদ্রতাপে ছায়াতে ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে। সেদিন গাভীগুলোকে ওকে ডাকতে হয়নি, গাভী মেষগুলো এসে ঘুমন্ত হরিদাসের গা শুকে শুকে ডাকছে, যেন বলছে, এই দেখো তুমি যার প্রতি ভরসা করেছো সেই আমাদের চড়িয়েছে, আজ আমরা ফসল ক্ষতি করিনি, আজ তোমাকে কেউ মারবে না, তুমি চলো। সেই দিন হরিদাস ঠাকুর ওগুলো মালিকের কাছে রেখে ওই দিন চলে গিয়েছিল যে একদিন কেবল তার শরণ নিয়েছি, আজ কোনো ক্ষতি করেনি, আমাকে কেউ গালি কলঙ্ক প্রহার করেনি, যার কেহ নাই তুমি আছো তার। এই আসুন এই শরণাগতিতে নিয়ে। আর যে কথা বলছিলাম, আমি একটু বসেছি আপনাদের মুখগুলো দেখে একটু যদি আমরা মনে করি, আমাদের সকল ভজনের মধ্যে ওই যে গাইছিল গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর না, তো ওই পয়ারের মধ্যে আমাদের প্রেম ভক্তির মহারাজ বলেছেন, বিশেষ করে রূপ সনাতনের মতো সেই ব্রজভক্তিতে কবে একটা অনুরাগ জন্মাবে আমাদের। অনুরাগটা সামান্য একটু লীলা কথা, এক বিন্দু কণা সিন্ধুতে। চলুন আমরা ব্রজের রসটা একটু সামান্য নিয়ে নিই, সখ্য এবং সখী রস, এই এই দুটো রস, সখীদের মাধুর্য রস আর সখাদের সখ্য রস, দুটি সামান্য। দাদা যদি ব্যস্ত থাকেন তাহলে বিশ্রাম, আপনি বিশ্রাম নিতে পারেন, তাই বলছি, সারাদিন তো কর্তব্য থাকে। তো শুনুন, আমি সামান্য দুটি একটু গ্রন্থ সামনে যেটা, তার সম্মানের জন্য এই কথা আসা উচিত। সখ্য রসটা একটু সামান্য শ্রবণ করি। এই ভালোবাসায় ভগবান আপনার আমার কাছে চেয়েছেন, শ্রী গুরুদেবও নির্দেশ দিয়েছেন, শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ। আর ষড়গোস্বামীরা বৃন্দাবনে সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষার দ্বারা, তাদের গ্রন্থ রাজির দ্বারা, তাদের ভজন অনুভূতির দ্বারা এই কথাই জগৎকে জানিয়েছেন ব্রজভক্তির কথা।
যুগল ভজনের কথা, রাগ ভক্তির কথা, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। এটাকে অস্বীকার করতে গেলে বড় ভুল হয়ে যাবে, মহাপ্রভুর অবদানকে বড় খাটো করে দেখা হবে। কারণ রঘুনাথ দাস গোস্বামী বলেছিলেন, যারা রাধারানীকে বাদ দিয়ে, সখীকে বাদ দিয়ে এক গোবিন্দের উপাসনা করে, এরা কপটি, এদের মুখ আমি কোনোদিন যেন না দেখি। এত বড় কথা বলে দিয়েছে। যারা করুণাময়ী প্রেমময়ী রাধারানীকে বাদ দিয়ে এক গোবিন্দের একাকী কৃষ্ণের উপাসনা করতে চায়, এরা কপটি, এদের বদন যেন আমি কখনো না দেখি। গোস্বামীপাদকে বলছেন রঘুনাথ দাস গোস্বামীকে, তো কার মুখ দেখবে? বলে যারা আমার যুগল উপাসনা করে, মাধুর্য ভজন করে, আমি তাদের চরণ ধৌত করে তাদের চরণ জল মাথায় নিয়ে পান করব। রঘুনাথ দাস গোস্বামী বলছেন, আমি তাদের চরণ জল করে, চরণ প্রক্ষালন করে সেই জল মাথায় ধারণ করব, পান করব। এই ব্রজভক্তির কথা লোভের শুনতে শুনতে লোভ এলেই জানলেন হয়ে গেল। মধুমঙ্গল আর শোকাবাহু শ্রীদাম গোবিন্দের সখাগণ এক জায়গায় বসেছে বনে। খুব মন দিয়ে শোনো মা, আনন্দভাবে বসেছেন। গোবিন্দের দিকে ব্রাহ্মণ কুমার গোবিন্দের সখা মধুমঙ্গল বলছে, কৃষ্ণ আচ্ছা তুই নাকি ভগবান, আমরা লোকমুখে শুনছি। আচ্ছা কাউকে জিজ্ঞাসা করতে গেলে তুই বলে ভগবান সম্বোধন করা যায়? কৃষ্ণ তুই নাকি ভগবান? কৃষ্ণ মনে মনে বলছেন, ভগবান কিনা তুই তুই সম্বোধন করে জিজ্ঞাসা করছে। আচ্ছা আজকে একটু এদের সামনে প্রকাশ করি না আমি ভগবান, দেখি না কি হয়ে দাঁড়ায়। এরা তো তুই বলছে, তুই ভগবান কিনা, শব্দটা এইখানেই তুই। তো তখন বলছেন, হ্যাঁ আমি তো ভগবানই, তোরা যেটা শুনেছিস লোকমুখে, আমি অখণ্ড পরতত্ত্ব স্বয়ং ভগবান। এই যেই বলেছে, মধুমঙ্গল এসে পিঠের দিকে দেখছে, বুকের দিকে দেখছে, ডান দিকে দেখছে, বাম দিকে দেখছে, কিরে এরকম করে কি দেখছিস? বলে তোর ভগবান কোথায় তাই দেখছি, পিঠে না বুকে, তোর ভগবান কোথায়? তার মানে ভগবান কি পিঠে থাকে বুকে থাকে বেটা? বলে না, তুই বললি তুই ভগবান, তো একটু দেখে নি তোর পিঠে বুকে ডান পাশে কি বাম পাশে। তখন বলছেন এভাবে কি ভগবান চেনা যায়? তো কিভাবে চেনা যায় বল, প্রমাণ দে। দেখুন ব্রজভক্তি সখ্য রস, ব্রজের রস কত কঠিন, ভগবানকেও আজ পরীক্ষা দিতে হচ্ছে আমি ভগবান কিনা। কি কঠিন অবস্থায় ফেলে দিয়েছে ভগবানকে। ভগবানকেও দেখুন, ভক্তের কাছে ভগবান কেন পরাধীন, অহং ভক্ত পরাধীন কেন? ভক্তির কাছে গোবিন্দ বশ হয়ে যান। তখন বলছে দেখ, সব থেকে প্রমাণ একুশ কিলোমিটার দীর্ঘ পরিমাণ গিরিরাজ গোবর্ধনকে আমি কনিষ্ঠ অঙ্গুলিতে, এর ভগবান ছাড়া সম্ভব বল?
মধুমঙ্গল দিকে তাই বলছে, বাহ, মিথ্যা তো ঝুড়ি ঝুড়ি বলতে শিখেছিস, তুই আঙুলে ঠেকিয়েছিলি না আমরা লাঠি ঠেঙা দিয়ে ধরেছিলাম বলে? হ্যাঁ, তুই একা ছিলি সেদিন? আরে আমরাই লাঠি ঠেঙা দিয়ে ধরেছিলাম বলেই তো গিরিরাজ তোর হাতের উপরে ছিল। তোর গার বল জানা নেই, সিদামার সাথে মারামারিতে তুই সব দিনই হেরে যাস, তলে পড়িস, ওপরে উঠতে পারিস না। ভগবান বললেন এটাও তো টিকলো না, কি কি কঠিন পরীক্ষায় ফেলেছে, বলে এটাও তো টিকলো না। দেখুন এই প্রেমটাই চাই, ভগবানকে খুব বড় মনে করলে বাধা যাবে না, তার ধারের কাছে যাওয়া যাবে না। এই দেখুন কি করে বাধা যায় সখ্য রসে। বললেন আচ্ছা আর একটা প্রমাণ। গোবিন্দ তখন বেছে বেছে বলছেন, দেখ আমার ছয় সাড়ে ছয় দিন বয়স, আমি পুতনা বধ করলাম, এটাই প্রমাণ হয় ভগবান অত বড় রাক্ষসীকে। বললেন তাই নাকি, তুই মেরেছিস? বলি শোন, পুতনা ঘূর্ণিঝড় হয়ে ওপরে উঠেছিল, অত ওপর থেকে যে বেটা যে পড়ে সে বাসে সে কখনো ওই ওপর থেকে উঠে যে পড়ে দড়াম করে সে তো ওই পড়েই মরবে, তুই মেরেছিস। হ্যাঁ, গোবিন্দ তখন গোবিন্দের তো বুদ্ধি কম না, বুদ্ধি কাটিয়ে বলছেন আচ্ছা দুইজন পড়লাম, একজন মরল আর একজন বাঁচলো, মানে আমি ভগবান, আমি মরিনি মানেই তো আমি ভগবান, একজন মরল আর একজন বাঁচলো এতেই প্রমাণ হয় আমি ভগবান। মধুমঙ্গল বলছেন ঘি দুধ যশোদা তোকে শুধু একা খাওয়ায় না, আমাদেরও খাওয়ায়। বেটা তুই ওর বুকের ওপরে ছিলি, আঘাত যা লাগার ওর লেগেছে, তুই তোর বুকের ওপরেই ছিলি, তুই মরবি কি করে? তুই মরবি কি করে বেটা? একজনের বুকের ওপরে থাকলে আঘাত সব তোর ভারেই তো আরো বেশি লেগেছে ওর। কৃষ্ণ বলছেন এ তো প্রমাণ করানো যাবে না, লীলা তো এরা মানবে না। মধুমঙ্গল তখন বলছে দেখ আমি সহজ করে দিচ্ছি, তুই ভগবান না, আমি প্রমাণ করে দিচ্ছি। আহা, তো শুনলেই হৃদয় পুলকিত হয়, এদের কি সক্কর হয়। দেখ আমি প্রমাণ করে দিচ্ছি। কি প্রমাণ? বলছে শোন, প্রত্যেক দেবদেবীর বাহন আছে, দুর্গার সিংহ, ভগবান শিবের বৃষ। আচ্ছা নারায়ণ বিষ্ণু হলেও এক কথা তার গরুর আছে, তোর তো গাধাও নেই, তুই তো কোনোদিন গাধার পিঠেও উঠিসনি, তোরে কি করে দেবদেবী ভগবান বানাবো বল? এটা প্রমাণ তো চাই। যুক্তিটা কিন্তু ঠিক, সব ভগবানের একটা একটা বাহন আছে, কিন্তু আমাদের গোবিন্দের ব্রজ কথাটা না, এটা শোনাতে হবে, শুনতে হবে। এই জন্য শুকদেব গোস্বামী বললেন এতক্ষণ যা বললাম কথা বটে, হ্যাঁ, কিন্তু কৃষ্ণ কথাই কথা, কৃষ্ণ লীলাই লীলা, ব্রজলীলাই লীলা। তো তখন বলছেন যে দেখ তোর তো গাধাও বাহন নেই, তোকে কি করে মানব তুই ঈশ্বর? আর তারপরে দেখ কার চার হাত, কারো আট হাত, তোর তো আমার মতোই দুই হাত বেটা। তুই ভগবান হলে অন্তত হাত তো দু চারটে বেশি থাকতো, কেউ অষ্টভুজা কেউ চতুর্ভুজ, তোর তো কিছুই নেই, দুই হাত।
গোবিন্দ তখন সুযোগ পেয়ে গেছে। আচ্ছা, যদি চার হাত হয় আমার, আমারও যদি বাহন তাকে মানবি ভগবান? বলে দেখা তো আগে, আগে দেখা তো, গাধাও কখনো চড়িসনি তুই, আবার দেখা। গোবিন্দ তখন বলছেন তোরা একটু চোখ বন্ধ কর। গোবিন্দ বললেন আজ আমি প্রমাণ করে ছাড়বই, দেখাই না একদিন ব্রজে আমি ভগবান। বাবা কি পরীক্ষা গো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওদের চোখ বন্ধ করার সাথে সাথে গোবিন্দ গরুড়কে স্মরণ করলেন। গরুড়ের পিঠে উঠে বললেন চার হাত আটার না, আমি বারো ভুজ ধরবো, দেখি কি করে। বারো, এই মূর্তিটা এখনো আছে ব্রজে। গরুড়ের পিঠে স্বয়ং গোবিন্দ উঠে বারো ভুজ, মানে বারোটা হাত ধরে বলে এইবার চোখ খোল। বলে এইবার আর আমাকে না মেনে ওরা যাবে কোথায়? যেই চোখ খুলেছে, মধুমঙ্গল মুখটা প্রথমে একটু ভারী করে ওর দিকে এগিয়ে আসছে এক পা, বলে এইবার মনে হয় প্রণাম করবে ভগবান বলে। বারো হাত। তারপরে গরুর এর পিঠে মধুমঙ্গল আস্তে আস্তে এসে ওর কান ধরেছে, বেটা পাখির পিঠে তুই একা উঠবি না, আমরা সব উঠবো বলে কান ধরেই নামিয়ে দিয়েছে। ওঠ, ওর পিঠে তুই একা উঠবি? ও গরুরের পিঠে উঠেছে। গোবিন্দ বললেন আসলে এদের প্রেমটা কেমন জানো মা, এদিকে একটু ধ্যান দাও। জলেতে যদি লোহার একটা শলাকা দিয়ে দাও জলে পুকুরে, তো ওটা বাঁধবে তো না, ভেতরে চলে যাবে। লোহার শলাকাটা ভেতরে চলে যাবে। কিন্তু ওই জলটা যখন বরফ হবে ওর উপরে তারে কাটা দিলে কিছুটা গেল, কিন্তু কাঠের ওপরে ছেড়ে দিলে হাতুড়ি ছাড়া তোর ভিতরে ঢুকবে না। আর যদি লোহার ওপরে বসাতে চান, ওদের মাধুর্য প্রেমটা এমন, ওখানে কৃষ্ণ শতবার ভগবান বললেও লোহার মধ্যে যেমন লোহার শলাকা ঢোকানো যাবে না, ছিটকে যাবে, গোবিন্দ এখানে কোনো ক্রমেই নিজেকে ভগবান বলে প্রমাণ করতে, কারণ ওদের ভালোবাসাটা এত, ওদের প্রেমটা এত গাঢ়, ওর মধ্যে কৃষ্ণের ভগবানত্ব, নাহলে এত লীলা ওদের সামনে হলো একবারও তারা ভগবানকে ভগবান মনে করেন। এটাই তো ভগবান চেয়েছেন।